আসসালামু আলাইকুম। আল্লাহ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রাণ গ্রুপ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে দুটি পদের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনার যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। প্রাণ গ্রুপ বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি ও খাদ্যপণ্য প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান। মানব সম্পদের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে এই গ্রুপে বাংলাদেশের বিভিন্ন লোকেশনে অবস্থিত ফ্যাক্টরি ও ডিপো সমূহে কিছু সংখ্যক ড্রাইভার ও সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ও উপযুক্ত প্রার্থীদেরকে 2 কপি ছবি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন সনদ, নাগরিকত্ব সনদ, মূল ড্রাইভিং লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার সনদ ও জীবন বৃত্তান্ত সহ সরকারি ছুটি ব্যতীত উল্লেখিত ঠিকানায় সকাল 9টায় সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রথম যে পদটিতে নেওয়া হবে ড্রাইভার, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বয়স 25 থেকে 40 বছর, লাইসেন্সের ধরন হেভি, মিডিয়াম, লাইট, অভিজ্ঞতা বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভারের জন্য সুযোগ সুবিধা, আকর্ষণীয় বেতন, ট্রিপ ভাতা, উৎসব ভাতা, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি, ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। দ্বিতীয় যে পদটিতে নেওয়া হবে সিকিউরিটি গার্ড, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে, বয়স 22 থেকে 40 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ 34 ইঞ্চি, স্বাভাবিক, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সিকিউরিটি গার্ড পদের জন্য আপনি বিনা অভিজ্ঞতা সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন।
সিকিউরিটি গার্ডের সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, উৎসব ভাতা, ফ্রি পোশাক, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্ত বেতন বৃদ্ধি, ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঢাকা, প্রাণ HRM department, Hossain super market, চতুর্থ তলা, উত্তর বাড্ডা, ঢাকা 1212। ড্রাইভার শুধুমাত্র কার, মাইক্রো ও স্টাফ বাসের জন্য এবং সিকিউরিটি গার্ডের পরীক্ষা হবে প্রতি মঙ্গলবার। ঢাকার বাইরে Narsingdi, Pran industrial park, BIP, Bagpara, Ghorashal road, Palash, Narsingdi, শুধুমাত্র ড্রাইভার পদের পরীক্ষা হবে প্রতি শনিবার। বরিশাল, প্রাণ ডিপো, প্রাণ ফুডস লিমিটেড, কালিজিরা বাজার, বরিশাল, ড্রাইভার ও সিকিউরিটি গার্ডের পরীক্ষা হবে প্রতি শনিবার। খুলনা, প্রাণ ডিপো, আলমগীর ট্রেডার্স, কাশেম শিল্পনগর, দামাদর, ফুলতলা, খুলনা, ড্রাইভার ও সিকিউরিটি গার্ডের পরীক্ষা হবে প্রতি বুধবার। ঝিনাইদহ, প্রাণ ডিপো, শেখ কামাল টেক্সটাইল কলেজ, মধুপুর চৌরাস্তা, ঝিনাইদহ, ড্রাইভার ও সিকিউরিটি গার্ডের পরীক্ষা হবে প্রতি বৃহস্পতিবার। নাটোর, প্রাণ ডিপো, প্রাণ ফুডস লিমিটেড, একঢালা, মেহেন্দিতলা, নাটোর সদর, নাটোর, ড্রাইভার ও সিকিউরিটি গার্ডের পরীক্ষা হবে প্রতি বৃহস্পতিবার। সিলেট, প্রাণ ডিপো, ইসলাম পাম্পের সামনে, করুয়া বাজার, উসমানীনগর, সিলেট, ড্রাইভার ও সিকিউরিটি গার্ডের পরীক্ষা হবে প্রতি বৃহস্পতিবার। হবিগঞ্জ, হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, HIP, Alipur, Shahjibazar, Shayestaganj, Habiganj, driver ও সিকিউরিটি গার্ডের পরীক্ষা হবে প্রতি বুধবার। রংপুর, প্রাণ ডিপো, ইসলামপুর, পায়রাবন্দ, মিঠাপুকুর, রংপুর, ড্রাইভার ও সিকিউরিটি গার্ডের পরীক্ষা হবে প্রতি বুধবার। চট্টগ্রাম, প্রাণ ডিপো, আর আর টেক্সটাইলের ভিতরে, বাঁশবাড়িয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম, ড্রাইভার ও সিকিউরিটি গার্ডের পরীক্ষা হবে প্রতি রবিবার। কুমিল্লা, প্রাণ ডিপো, পল্লী বিদ্যুৎ সমিতি 2 সংলগ্ন, পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা, ড্রাইভার ও সিকিউরিটি গার্ডের পরীক্ষা হবে প্রতি সোমবার। বিদ্রোহ, কারোর সাথে নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেন করবেন না। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দিব, আপনার ওখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা প্রাণ গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।